আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি ডাক্তার মোহাম্মদ শরীফ উদ্দিন। আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে অনেক রোগী বিভিন্ন সময়ে আমাদের কাছে আসে এবং আমাদের পরিচিত জনদের মধ্যে অনেকে এই কথাটা বলে থাকে যে আমি HLA- B27 positive এবং আমার এই রোগটা কি ভালো হবে কিনা। তো আসলে জিনিসটা কি, HLA- B27 জিনিসটা কি? HLA- B27 আসলে কোনো রোগ না। HLA- B27 হচ্ছে একটা প্রোটিন। এই প্রোটিনটা আমাদের শরীরের যে ক্রোমোজোমগুলো থাকে, আমরা জানি যে আমাদের প্রত্যেকের শরীরে 23 জোড়া করে ক্রোমোজোম থাকে। এর মধ্যে 13 নম্বর যে ক্রোমোজোমটা, সেইখানে এই HLA- B27 প্রোটিনটা থাকে। অনেকের শরীরে এটা থাকে। সাধারণত এই ক্রোমোজোম জোড়ার একটা মায়ের কাছ থেকে, একটা বাবার কাছ থেকে আসে। স্বাভাবিকভাবে HLA-B27-এরও একটা অ্যালিল বাবার কাছ থেকে এবং একটা অ্যালিল মায়ের কাছ থেকে আসে। যদি কোনো একটা অ্যালিল এই মানে এটাকে বহন করে থাকে, এই প্রোটিনটাকে বহন করে থাকে, তাহলে সেই মানুষের শরীরে HLA- B27 পাওয়া যায় এবং এটাকে আমরা বলি হচ্ছে HLA- B27 positive. তো মূলত HLA- B27 হচ্ছে একটা প্রোটিন, যে প্রোটিনটার কাজ হচ্ছে আমাদের শরীরের কোনো একটা জীবাণু বা কোনো একটা ক্ষতিকর কোষ যেটাকে সে ক্ষতিকর মনে করে, সেটাকে সে শরীরের যে প্রতিরক্ষা ব্যবস্থা, সেই প্রতিরক্ষা ব্যবস্থার কাছে সেটাকে সে প্রেজেন্ট করে বা উপস্থাপন করে। তো সুতরাং এটা আসলে খুব একটা খারাপ জিনিস না, এটা ভালো জিনিসই হওয়ার কথা। এবং আমাদের এই যদি আমরা একটা পরিসংখ্যানের দিক থেকে বলতে পারি, প্রতি 100 জন মানুষের মধ্যে 4 থেকে 6 জন মানুষের এই HLA-B27টা পজিটিভ থাকে। কিন্তু যদি কোনো কারণে শরীরের যে নিজস্ব কোষ, এই কোষটাকে HLA- B27 ক্ষতিকর মনে করে, সেটা আসলে ক্ষতিকর না, কিন্তু HLA- B27 এটাকে ক্ষতিকর মনে করছে, তখন সে এই শরীরের নিজস্ব কোষটাকেই হচ্ছে সে শরীরের প্রতিরক্ষা ব্যবস্থার কাছে উপস্থাপন করে ধ্বংস করার জন্য। এবং তখনই আমাদের শরীরে একটা রোগ ডেভেলপ করে, যে সমস্ত রোগকে আমরা অটো ইমিউন ডিজিজ বলি। এবং HLA- B27 দিয়ে যে রোগটা হয়ে থাকে, এই রোগটার নাম হচ্ছে এনকাইলোজিং স্পন্ডাইলাইটিস। সুতরাং যাদের শরীরে HLA- B27 আছে তাদের সবারই ভয় পাওয়ার কোনো কারণ নেই এবং সবাই গণহারে HLA-B27টা টেস্ট করারও কোনো কারণ নেই, কারণ অধিকাংশ HLA- B27 positive মানুষই অত্যন্ত স্বাভাবিক জীবনযাপন করে। এখন আসি যাদের শরীরের HLA-B27-এ কোনো একটা সমস্যা আছে বা অন্যান্য ফ্যাক্টর মিলে এটাকে একটা সমস্যা বানিয়ে ফেলেছে এবং সেখান থেকে যে রোগটা হয় অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস, সেটি কীরকম রোগ এবং সেটি হলে কি হয়ে থাকে। আমরা জানি আমাদের মধ্যে যারা অল্প বয়সী লোক, মানে 15 বছর থেকে শুরু করে মধ্যবয়স পর্যন্ত যে সময়টা, এই সময়ে আমাদের শরীরের যে কোমর ব্যথাটা, অধিকাংশ সময় এই কোমর ব্যথা হয় হচ্ছে মেকানিক্যাল কারণে। মেকানিক্যাল কারণ মানে হচ্ছে আপনার যদি অতিরিক্ত ওজন থাকে, আপনি যদি আপনার পজিশনটা ঠিকভাবে মেনটেন করে বসেন, মেনটেন না করে বসেন অথবা মেনটেন না করে শুয়ে থাকেন, অতিরিক্ত পরিশ্রম করেন অথবা খুব অলস জীবনযাপন করেন অথবা কোনো কারণে আঘাত পান, সেই ক্ষেত্রে যে ধরনের কোমর ব্যথা হয় সেগুলোকে আমরা বলি হচ্ছে মেকানিক্যাল কোমর ব্যথা। এবং অল্প বয়সীদের মানে তরুণ বয়সীদের এবং মধ্যবয়সীদেরও অধিকাংশ কোমর ব্যথা হয় হচ্ছে মেকানিক্যাল কারণে। এবং সাধারণত ঠিকভাবে ব্যায়াম করলে, অল্প কিছু ওষুধ সেবন করলে এবং কিছু নিয়মকানুন মেনে চললে এবং আমাদের শরীরের যে বসার যে পজিশন এটাকে যদি আমরা ঠিকভাবে করতে পারি, ঠিকভাবে নির্দিষ্ট কিছু ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যায়াম করতে পারি, সাইক্লিং করতে পারি, সাধারণত এই কোমর ব্যথাটা ভালো হয়ে যায়। কিন্তু কারো কারো শরীরের এই কোমর ব্যথাটা ভালো হয় না এবং সেই কোমর ব্যথাটা সাধারণত দেখা যায় যে মানে আপনি ঘুমাচ্ছেন সকালে অথবা ভোরের দিকে প্রচণ্ড কোমর ব্যথা, আপনার ঘুম ভেঙে যাচ্ছে এবং এই আর্লি মর্নিংয়ে অনেকটা সময় প্রায় 30 মিনিট থেকে শুরু করে 2 ঘন্টা 3 ঘন্টা কোমরে আপনার প্রচণ্ড ব্যথা বা ধরে থাকার একটা অনুভূতি থেকে যাচ্ছে। অনেক সময় এই কোমর ব্যথাটা আপনার বাটকের দিকে যাচ্ছে, অনেক সময় এটা ছাড়াও আমাদের হিপ জয়েন্টে কোমর ব্যথা হচ্ছে এবং এই কোমর ব্যথাটা সকালে অনেকক্ষণ ধরে থাকতেছে, ভোরবেলা বা শুইলে ব্যথাটা বেড়ে যাচ্ছে, অনেক সময় হাঁটু ব্যথা হয় এবং এ সমস্ত রোগীদের ক্ষেত্রে অনেক সময় শোল্ডারেও পেইন হয় অথবা অনেক সময় গোড়ালিতেও ব্যথা হতে পারে। এবং এই সমস্ত ব্যথাগুলো সাধারণত যেটা হয় রেস্ট অবস্থায় ব্যথাটা বেড়ে যাচ্ছে, মানে আপনি অনেক সময় রেস্ট নিলে ব্যথাটা বেড়ে যাচ্ছে, আবার যখন আপনি হাঁটাচলা করছেন অথবা শারীরিক পরিশ্রম করছেন তখন ব্যথাটা আস্তে আস্তে কমে যাচ্ছে এবং সেক্ষেত্রে আপনি ধারণা করতে পারেন এই ব্যথাটা অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিসের কারণে হচ্ছে। এবং যদি আপনার বয়স অল্প হয়, মানে 15 থেকে 40 এই সময়ের মধ্যে হয় এবং কোমর ব্যথাটা যদি সকালের দিকে অনেক পরিমাণ বেড়ে যায়, ঘুম ভেঙে যায় কোমর ব্যথায় এবং অনেকক্ষণ ধরে থাকে, তাহলে এটা সন্দেহ করার কারণ আছে যে এটা অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিসের কারণে হচ্ছে। এবং সে সমস্ত ক্ষেত্রে আপনি ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের পরামর্শ নেবেন এবং ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তার, একজন অর্থোপেডিক স্পেশালিস্ট, একজন ফিজিক্যাল মেডিসিন স্পেশালিস্ট অথবা একজন রিওমেটোলজিস্ট, আরও অনেকগুলো ক্রাইটেরিয়া মিলে তিনি যদি সন্দেহ করেন যে আপনার অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস থাকতে পারে, তাহলেই তিনি HLA- B27 পরীক্ষাটা আপনাকে করতে দিবেন। এবং এটা যদি পজিটিভ হয় সেক্ষেত্রে উনি মিলিয়ে নেবেন যে এটার সাথে অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস হচ্ছে কিনা এবং সেক্ষেত্রে উনি আপনাকে বলবেন। HLA- B27 ছাড়াও আরও কয়েকটি পরীক্ষা, যেমন এক্স রে। আপনি যদি আপনার মেরুদণ্ডের যে লাম্বোসেক্রাল স্পাইন এটার এক্স রে করেন তাহলে এক্স রেতে এক ধরনের অ্যাপিয়ারেন্স পাওয়া যায় যেটাকে আমরা ব্যাম্বো স্পাইন বলে থাকি। আপনি যদি পেলভিসের একটা এক্স রে করেন তাহলে সেখানে আমরা এক ধরনের ফিচার পেয়ে থাকি যেটাকে আমরা স্যাক্রোইলাইটিস বলে থাকি। এর পাশাপাশি আমরা কিন্তু HLA-B27টাও এই সমস্ত রোগীর ক্ষেত্রে পজিটিভ পাবো। নর্মালি যে সমস্ত কোমর ব্যথা সকালে বেড়ে যায়, এই ধরনের কোমর ব্যথার ক্ষেত্রে আমরা দুটো টেস্ট করে থাকি। একটা হচ্ছে রিউমেটয়েড ফ্যাক্টর, বা আরএ টেস্ট, আরেকটা হচ্ছে অ্যান্টি-সিসিপি অ্যান্টিবডি। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই ডিজিজের ক্ষেত্রে, মানে যাদের অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, এই দুটো পরীক্ষাই হচ্ছে নেগেটিভ পাওয়া যায়। এই জন্য এই ধরনের আর্থাইটিসগুলোকে বা বাতের ব্যথাগুলোকে আমরা বলি হচ্ছে সেরো নেগেটিভ আর্থাইটিস। এভাবে করে আপনার রোগটা যখন ডায়াগনোসিসে পৌঁছে যাবে তখন চিকিৎসক আপনার চিকিৎসাটা শুরু করবেন। নর্মালি এখানে দুই রকম চিকিৎসা, একটা হচ্ছে আপনার ব্যথা নিয়ন্ত্রণকারী ওষুধ, যেটাকে আমরা এনএসআইড বা বিভিন্ন ধরনের ব্যথানাশক যে ওষুধগুলো সেগুলো আপনাকে খেতে হবে। পাশাপাশি আপনার যে এই যে বাতটা বা এই যে আর্থাইটিসটা, এই আর্থাইটিসটার জন্য আপনার এক ধরনের বাত নিয়ন্ত্রণকারী ওষুধ আপনাকে দীর্ঘদিন খেতে হতে পারে। সাধারণত বাত নিয়ন্ত্রণকারী ওষুধগুলো কাজ করতেই অনেক সময় মানে 6 সপ্তাহ থেকে 3 মাস সময় লেগে যায়। এই সময়টা প্রথমে কাজ শুরু করতেই তার সময় লাগে। এদেরকে আমরা ডিএমআরডি টাইপের ওষুধ বলে থাকি বা বিভিন্ন ধরনের বায়োলজিক্যাল এজেন্টও আছে, সেটা আপনার চিকিৎসক আপনার মানে অবস্থা অনুযায়ী আপনার চিকিৎসার প্ল্যানটা ঠিক করবেন। তো আপনার এক ধরনের ব্যথানাশক ওষুধ এবং এক ধরনের বাত নিয়ন্ত্রণকারী ওষুধগুলো খেতে হবে। ব্যথানাশক ওষুধগুলো সাধারণত ব্যথা থাকা অবস্থায় বেশ কিছুদিন খেতে হয়, আর বাত নিয়ন্ত্রণকারী যে ওষুধগুলো এগুলো হচ্ছে আপনাকে অনেক দিন, অনেক সময় সারা জীবনও খেতে হতে পারে। কিন্তু এটা এমন কোনো রোগ না যে দুরারোগ্য রোগ। এই সমস্যায় আপনার ব্যথার পাশাপাশি আপনার আরও কিছু সমস্যা থাকতে পারে। যেমন অনেক সময় এই যাদের অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস আছে তাদের ক্ষেত্রে 30% ক্ষেত্রে সাধারণত চোখেও সমস্যা দেখা দেয়, মানে চোখ দেখতে সমস্যা হচ্ছে, এক ধরনের ঝাপসা অনুভূতি হচ্ছে, চোখ লাল হয়ে যাচ্ছে, যেটাকে আমরা উভিআইটিস বলি, অ্যান্টেরিয়র উভিআইটিস ডেভেলপ করে। অনেক সময় এই সমস্ত রোগীর হার্টের কিছু সমস্যা থাকে বা হৃদরোগের অনেকগুলো সমস্যা থেকে থাকে। অনেক সময় এই সমস্ত রোগীর ফুসফুসের কিছু সমস্যা থাকে এবং সেখান থেকে তার শ্বাসকষ্টজনিত সমস্যা হতে পারে। তো এই যে সমস্যাগুলো, পাশাপাশি আপনি দেখবেন যে এই যে রোগীগুলো, এই রোগীগুলোর ব্যথার পাশাপাশি তাদের হচ্ছে যে ঝুঁকতে অনেক বেশি পরিমাণ সমস্যা হচ্ছে, সামনের দিকে বা পিছনের দিকে অথবা পাশের দিকে যে কোনো ধরনের মানে মুভমেন্টে ফ্লেকশন বা এক্সটেনশন করতে তাদের প্রচণ্ড ব্যথা হয়। এবং তারা যদি এই যে ওষুধগুলো খায়, পাশাপাশি আমরা বলি যে এই সমস্ত রোগীদেরকে কিছু এক্সারসাইজ করতে, বিশেষ করে এই সমস্ত রোগীদেরকে আমরা সাঁতার কাটতে বলি, এ সমস্ত রোগীদেরকে আমরা সাইক্লিং করতে বলি, পাশাপাশি স্বাভাবিক নিয়মের যে ব্যায়ামগুলো সেই ব্যায়ামগুলো করতে বলি। সাধারণত সঠিকভাবে ব্যায়াম এবং সঠিকভাবে ওষুধ সেবনের মাধ্যমে এই রোগ পুরোপুরি নিয়ন্ত্রণ করা সম্ভব। এই রোগের ব্যাপারে একটা কমন বিষয় হচ্ছে এই রোগ পুরোপুরি কখনো ভালো হয়ে যাবে না, মানে কিউর হবে না, কিন্তু এই রোগটা হচ্ছে আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনি ব্যথামুক্ত জীবন যাপন করতে পারবেন যদি আপনি উপযুক্ত চিকিৎসকের আন্ডারে চিকিৎসায় থাকেন। তো আপনাদের সবার জন্যই শুভকামনা। আপনাদের কারো প্রতিবেশী বা আপনাদের মধ্যে কেউ যদি এরকম সমস্যায় ভুগে থাকেন, অবশ্যই আপনি নিকটস্থ একজন বাত ব্যথা বিশেষজ্ঞের সাথে সরাসরি যোগাযোগ করবেন। সরাসরি নিজে কোনো টেস্ট করে নিজে মানে চরমভাবে কোনো টেনশনে পড়ে যাবেন না, এটা অনুরোধ থাকলো। তো এই কামনায় আমরা আমাদের আজকের এই আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।